এই মেয়ে দিতে আর
আমরা আছি এখন চট্টগ্রামের মিরসরাইয়ের এক নং করেহাটে। এটা হচ্ছে শুভপুর ব্রিজ সড়ক, ছাগলনাইয়া সড়ক। এখানে শত শত মানুষ।
সাইডে সাইডে রাস্তা সাইডে সাইডে। হ্যাঁ, ডিস্টার্ব দেননি না, ডিস্টার্ব ইয়ার কাছে না আর কি এখন সব খুবই কমছিল।
না, ঠিক আছে। হুম, হুম।
তো কিছুটা হুনা হুম মারেন এই তো কিছু কিছু মানুষের তো আনন্দ লাগে। মাঝখানে আইবি তো গাছ লাগতো।
এটা হচ্ছে করেহাট পিএনজির সামনে।
আমরা যাচ্ছি এখন শুভপুর ব্রিজে, করেরহাট থেকে শুভপুর ব্রিজে। মাঝপথে একটু পানি কম আছে, কিন্তু ওদিকেও প্রচুর পরিমাণে পানি ছিল।
কমে গেছে। এখানে তো এটা কিন্তু
হুম,
রিক্সা রিক্সা কি দাদা? আচ্ছা দাদা, দাদা মাছ লই যায়। পানির খেলা শেষ না কে তখন না তাহলে ওইদিকে ভেঙে যাইয়ে রাস্তা কন্ডে আইবে। তাহলে বহুত হানি কমছে না, তাহলে তো অনেক খেলা গাড়ি নিয়ে তুলিয়ে এলাম তুলিয়ে এলাম আর
গতকালকে এখানে পানি ছিল, পানি কমতেছে, অন্তত তিন ফুট চার ফুট পানি কমে গেছে, তিন ফুট পানি কমছে। হুম, আচ্ছা, তুই কই? যাক, সর্বশেষ আমরা যাকে পাওয়ার জন্য ফেসবুকে অনেক পোস্ট করেছিলাম, তাকে আমরা এই মাত্র পাইলাম।
আমি পরশুরাম থেকে মানুষগুলো নিয়ে আসি,
আমরা ফেসবুকে অনেকগুলো পোস্ট করছি ওর জন্য, যে এটা হারাই গেছে হারাই গেছে।
সমস্যা নাই, আমি সেফ। ভাই আমাদের টিম সেফ নাই।
আজকে তিন দিন, আজকে কয়দিন?
তিন দিন তিন
তিন দিন। আজকে তিন দিনও ছিল না, এই মাত্র ওকে আমরা পাইছি।
ভাইয়া আমাদের টিম কিন্তু এখানে দশজন কিন্তু শিওর মারা যাবে। আমি রিস্ক দিয়ে আসি এনে পরশুরামের ভিতরে ওদের খাওয়ার মতো কোনো জিনিস নেই।
কোথায় ওটা? কোথায় এটা? ফসলের ভিতরে। যাক, আমরা কি নাম না, শফিকুর রহমান।
শফিকুর রহমান
আমরা আজকে তিন দিন ওর জন্য ফেসবুকে অনেকগুলো পোস্ট করছি যে শফিকুর রহমান হারাই গেছে। কত বৃহস্পতিবার ছিল মনে হয়, বৃহস্পতিবার থেকে ওকে আর পাওয়া যায় নাই।
বৃহস্পতিবার।
তো সর্বশেষ ওকে আমরা পাইছি
ও টিমের
ভাই আমি চলে যাই,
এই করেরহাট সড়কে।
দশজন, টিমের দশজন আর
আমার আটকে আছে পরশুরামে ওরা।
পরশুরামের মধ্যে কয়জন আছো তোমরা এখানে?
ওখানে আমরা তেরো জন ছিলাম, তিনজন নাইমা লাশের সাথে বাইসে আসছি, লাশের সাথে বাইসে আসছি, মানে কোন জায়গায় গেছি জানি না।
হ্যাঁ,
ওইখান থেকে কোনো রকম ছাগল নাই উঠছে, ছাগল নাই থেকে এদিকে আসছি, অনেক পানি দিয়ে আসছি।
তোমরা খাওয়া দাওয়া কোথায় করছো?
খাওয়া দাওয়া করি নাই, খাওয়া দাওয়ার সিস্টেম নাই আমাদের। খাওয়া দাওয়া আমরা বাইরে চলে যাই, বাইরে চলে যাই, চলে যাই, ওই আসেন।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। যাক, আমাদের চট্টগ্রামের মিরসরাইয়ের আমরা ফেসবুকে অনেকগুলো পোস্ট করছিলাম যে এই ছেলেটা আমাদের গ্রামে মিরসরাই হারাই গেছে, তো সর্বশেষ ও উদ্ধার হয়ে আসছে, এই আলহামদুলিল্লাহ।
তিন দিন হরে
গ্রুপে দিয়ে দে।
বিছানা অনেকজন তো আরো তো বিয়ে হয়েছে
উল্লেখযোগ্য শফিকুর রহমান, যে ছেলেটাকে আপনারা কিছুক্ষণ আগে দেখছেন, এ গত বৃহস্পতিবারে হারাই গেছে। সে একদম ওই যে হারা যাওয়ার পরে আর তিন দিন ওর কোনো খোঁজ খবর ছিল না, তো এখন আমরা তাকে পাইলাম। এই এটাই। আমরা আছি এখন পশ্চিম জোয়ার রাস্তার মাথা, আর একটু গেলে পশ্চিম জোয়ার রাস্তার মাথা।
তিন দিন মানে হানি হানি নামে তাহলে দিকে বলো অন আপনার বাইকে আছে, বাইকে মাঝখান কিন্তু বহুত দূরে হানি নেই
আমাদের সাথে আছে একটা উদ্ধারকর্মী টিম। এটা হচ্ছে আমরা শুভপুরের সামনের দিকে যাব। আমরা এদের সবাইকে নিয়ে যাচ্ছি, শুভপুরের ব্রিজ পার হব, পার হয়ে আমরা কি করতে পারি দেখি ইনশাল্লাহ। চেষ্টা করব আমরা অন্যের প্রতি সহযোগিতার প্রতি কি করতে পারি আমরা দেখি। আমরা যাচ্ছি, দোয়া করবেন আমাদের জন্য। আশা করি এখন পানি কমতেছে। আমরা যে রাস্তায় হাঁটতেছি এখানে গতকালকে প্রচুর পরিমাণে পানি ছিল, এখন কিন্তু এখানে পানি নাই, একদম জমিতে নেমে গেছে, চার ফুট নেমে গেছে পানি। এখানে চার পাঁচ ফিট পানি কমছে।
কোমর পর্যন্ত।
আমরা এখন পিএনজির মুখে আছি, করেহাটে পিএনজি এর মুখে আছি, পানি অনেক কমছে। এটা হচ্ছে পিএনজি, এখানে কালকে প্রচুর পরিমাণ পানি ছিল।
ডুবে গেছিল অনর
পিএনজির ভিতরে এখনো পানি আছে, পিএনজির ভিতরে এখনো পানি, ভিতরে পানি অনেক কমছে। গতকালকে এখানে রাস্তায় মানুষ হাঁটতে পারে নাই পানির জন্য, আর আজকে জমিতে জমিতে নেমে গেছে, অনেকটা জমিতে নেমে গেছে, পানি অনেক কমছে। পশ্চিম জোয়ার রাস্তার মাথা, এখানে গতকালকে ছিল কি এই কোমর পর্যন্ত পানি ছিল এখানে, আজকে কিন্তু রাস্তায় গাড়ি চলাচল উপযোগী হয়ে গেছে, অনেকাংশ কমে গেছে, ভিতরে হয়তো বা থাকতে পারে পানি।
ভিতরে আছে।
কোথা থেকে আসতেছো তোমরা? কোথা থেকে? শুভ থেকে।
তার মানে শুভর পর্যন্ত যাওয়া যাবে।
হুম,
এদিকে আমি কি আসতে কি জানি, এদিকে মানে আবার পানি।
আমরা চলে আসছি হাবিলদার বাসার কাছাকাছি, এক নং করেহাটের ইউনিয়ন পরিষদের সামনে। আমরা একটু পরেই ইউনিয়ন পরিষদের সামনে চলে যেতে পারবো। ওখানে অনেকগুলো মানুষ দেখা যাচ্ছে ভিড় করতেছে।
কিছু কিছু আছে যে ইচ্ছা করে রয়ে গেছে।
বিশেষ করে শুভপুর ব্রিজের পর থেকে উত্তর মন্দিয়া, দক্ষিণ মন্দিয়া, বোলারদোম, তারপরে এই ওই অঞ্চলগুলা, তারপরে হচ্ছে যে কুমা, শান্তিরহাট, এই অঞ্চলগুলোতে পানি বেশি। কুমা, শান্তিরহাট।
আবার সবের আর ফোন হবে।
এখানে এক নং করেহাটের ইউনিয়ন পরিষদের সামনে একটা ব্রিজ হচ্ছে। ব্রিজ ব্রিজ নতুনটা হওয়ার জন্য বাইপাস ব্রিজ করছে এখানে, আর গাড়ি চলাচল করতে পারতেছে না।
আই আইছে না
পশ্চিম জোয়ারের অবস্থা হচ্ছে যে রাস্তায় পানি নেমে গেছে, রাস্তা থেকে পানি নেমে গেছে, আহ মানুষ যাতায়াত করতে পারবে। ভিতরগত আমরা যাই নাই, এই ভিতরেও রাস্তা যখন ক্লিয়ার হয়তো বাড়ি থেকে পানি নেমে গেছে।
ব্রিজের উপর দিয়ে যেতে হবে। তাহলে গাছের তো আমার দাগ রয়ে গেছে, পানি আছে গাড়ি দিয়ে সাইডে দেন না।
এটাকে ত্রাণ নিয়ে এসছে যে এখানে আর গাড়ি যাওয়া সম্ভব না, ব্রিজ হচ্ছে বাইপাস ব্রিজ যেটা করছে, এখান দিয়ে যাওয়া সম্ভব না। ওইখান দিয়ে নতুন ব্রিজে ওই মানুষ চলাচল করতেছে।
কলকাতা মসজিদে আমার অর্ধেক দেওয়া যায়।
ওসমানপুরের দিকে আমরা আমাদের সহকর্মী আরো আছে, হয়তোবা যাবে।
এদিকে এদিক দিয়ে এদিকে এদিকে আসছে না, আমার খাতা হবে। পানির খবর তো পাওয়া যায় না। ওই এখানে আইবে গাড়িতে যায়।
একটা ড্রাম ট্রাক ওই ব্রিজ দিয়ে আসতেছে, দেখা যাক আসতে পারে কিনা। এটা ইউনিয়ন পরিষদের সামনে, এক নং করেরহাট ইউনিয়ন পরিষদ, তার সামনে একটা নতুন ব্রিজ হচ্ছে। এখানে কি উদ্ধার করে নিয়ে আসতেছেন?
আমরা সীতাকুণ্ড যুব ব্লক ফাউন্ডেশন থেকে এসেছি, আমাদের মালগুলো এখান থেকে নেব। আমরা সেনাবাহিনীর সহযোগিতা নিয়েছি।
আচ্ছা যাক, আমরা এই নতুন ব্রিজ দিয়ে উপরে উঠিয়ে দেখা যাক কি আছে এখানে। উঠেন।
এটা হচ্ছে ইউনিয়ন পরিষদের সামনে একটা মসজিদ, মসজিদের ভিতরে পানি। এটা ইউনিয়ন পরিষদে, এই এক নং করেরহাট ইউনিয়ন পরিষদ। এটা এই ইউনিয়ন পরিষদের পাশে একটা মসজিদ, এটার ভিতরে পানি ঢুকছে। আমরা চতুর রাস্তা ডুবানো আছে, ওদিকে আমরা যাইনি, এটা গ্রামীণ সড়ক। আপনারা কোত্থেকে আসছিলেন?
আমরা আসছি যে ভাই ভিতরে গেছিলাম আমরা আমরা ত্রাণ টান দিয়ে আসছি।
চট্টগ্রাম থেকে আসছিলেন।
হ্যাঁ, চট্টগ্রাম থেকে আসছি, চট্টগ্রাম থেকে।
আপনার টিমের আপনার টিমের নাম কি?
আমাদের টিমে কোনো নাম না, আমরা দুই বন্ধু আসছি মূলত, আমার আমার ফ্রেন্ড দুই বন্ধু আসছি আমরা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনাদের ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, যান। হ্যাঁ, দোয়ার হইলে।
এখানে এই যে ইউনিয়ন পরিষদের সামনে থেকে জাল মারা হচ্ছে। ইমামউদ্দিন, কেমন আছেন স্যার? আলহামদুলিল্লাহ। জি ইমামউদ্দিন ভাই, পানি কমতেছে।
ভাইয়া আর আছে উত্তর আর কি দোয়া করি না।
ছিলেন নতুন। আপনাদের টিমের নাম কি?
আমাদের টিমের নাম হচ্ছে আনোয়ারা স্বেচ্ছাসেবক দল, স্বেচ্ছাসেবক দল।
আনোয়ার আসছে। আপনারা কয়জন আসছেন?
আমরা দশজন আসছি।
আচ্ছা,
দলও আছে।
আমরা আছি এখন করেরহাট এক নং ইউনিয়ন পরিষদের সামনে। এই এক নং করেরহাট ইউনিয়ন পরিষদ।
অনেকে ছোট নৌকা করে ত্রাণ নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এইদিকে একবারে ছাগলনাইয়া ফেনী পর্যন্ত মানুষের অবস্থা কঠিন খারাপ।
আব্দুল কাদের জি ভাই, পানি কমতেছে, পানি কমতেছে। গতকালকে এখানে মানুষ দাঁড়াতে পারতো না, আর আজকে এখানে এখন পানি মোটামুটি মানুষ হাঁটতে হাঁটাচলা করতে পারতেছে। হাঁটু পরিমাণ পানি আছে এখন। এটা নিচু জায়গা হওয়ার কারণে হাঁটু পরিমাণ, আর অনেক পথে রাস্তাটা অনেক ক্লিয়ার হয়ে গেছে। আর স্বেচ্ছাসেবী দলের কিছু লোক এভাবে ত্রাণ নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে যে অলিনগর সড়ক, অলিনগর হাবিলদার বাসার অলিনগর অলিনগর সড়ক। আর ছোট নৌকা করে ত্রাণ নিয়ে যাচ্ছে। রেদওয়ান জনি, আপনাদের এক নং করেহাট করেহাট ইউনিয়ন পরিষদের এই কি অবস্থা, বর্তমান পরিস্থিতি কি?
ভয়াবহ অবস্থা বর্তমান পরিস্থিতি।
আগে পানি কতটুকু ছিল? দূরে যান।
পানি আগে থেকে হালকা কমছে, এখন মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ, আপনি কথা বলতে পারবেন না?
মানে ক্যামেরা রোডে টোরেন না, আমাকে দেখতেন নাকি কথা বলবেন না ক্যামেরা পিছনে মানে বুঝতে নিয়ে
না, রোদে হয় না আমার এখানে। সরি। চট্টগ্রামের মিরসরাইয়ের এক নং করেহাট ইউনিয়ন, এক নং ইউনিয়ন ইউনিয়ন পরিষদের পাশে আমরা দাঁড়িয়ে কথা বলতেছি। এখানে গতকালকে মাথা উঁচু পরিমাণ পানি ছিল। ঘুরে দেখেন, এখানে গতকালকে এখানে মাথা উঁচু পরিমাণ পানি ছিল। এই দোকানপাট এগুলা স্কুলের একতলা পর্যন্ত ডুবে গেছিল। আর আজকে মোটামুটি হাঁটু পরিমাণ পর্যন্ত পানি আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ এখন আমাদের চট্টগ্রাম থেকে অনেক ত্রাণ নিয়ে আসতেছে, ত্রাণ অনেক অনেক লোক কাজ করতেছে। এগুলা হয়তো বা শুভপুর ইউনিয়নের দিকে যাবে বা হাবিলদার বাসা আছে এদিকে কোনো অঞ্চলে নিকটবর্তী যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে দেওয়া হবে। আর এখানে বিশেষ করে আমাদের এক নং ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের লোক আছে, তারপরে দুই নং হিঙ্গুল ইউনিয়ন, তারপর চট্টগ্রাম থেকে বা বিভিন্ন অঞ্চল থেকে লোক আসছে, এসে অনেকটা সহযোগিতা করতেছে।
কি অবস্থা আছেন না? অন্য যান
তো আমাদের সঙ্গে থাকুন, আমরা আপনাদেরকে আরো কিছু দেখানোর চেষ্টা করতেছি।
টয়লার রোড টাকা টয়লার রোড আরে সামনে
হ্যাঁ হ্যাঁ, অলিনগর থেকে আসুন।
আমি লাইভটা শুরু করছি করেরহাট থেকে।
না না পেজ পেজ না।
হ্যাঁ, আপনাদের বর্তমান করেরহাটের পরিস্থিতি সম্পর্কে একটু বলেন।
বর্তমান করারের পরিস্থিতি মোটামুটি একটু স্বাভাবিকের দিকে, ঠিক আছে।
হুম,
এদিক থেকে আমাদের করারের পরে পানিগুলা আস্তে আস্তে নামা শুরু করছে, মোটামুটি এখন স্থিতিশীলতার মধ্যেই আছে। আশা করি আমরা অতি দ্রুত তো গতটুকু গতকালকে আমাদের বুক পরিমাণ পরিমাণ ছিল, আর আজকে কোনো পরিমাণে আসছে।
আচ্ছা, গতকালকে পানি কতটুকু ছিল আপনার জানা মতো? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
কোনো যাইতে পারে না, হেতেরা আছে না, আমরা যারা যাই পারি বিভিন্ন লাইন।
একটা বৃদ্ধা মহিলাকে কোলে করে নিয়ে যাচ্ছে। ত্রাণগুলা এক জায়গায় সবগুলা নিয়ে আসছে।
ভরত, এ ভরত
সেনাবাহিনীর গাড়ি আসতেছে, ওনারা হয়তো বা শুভপুরের দিকে যাবে। আমাদের সঙ্গে থাকুন, আমরা কিছুক্ষণ পরে আবার আসবো করেরহাটের শুভপুর ব্রিজ দেখানোর জন্য। আমাদের সঙ্গে থাকুন।